এখানে আমি 5 পিস চালতা নিয়েছি। চালতাগুলোকে এইভাবে আমি চার ভাগে কেটে নিব। চালতাগুলোকে এইভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। তারপরে বীজগুলোকে এইভাবে বের করে ফেলে দেব। দিয়ে আমি এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। চালতাটাকে এবার আমি এইভাবে এরকম করে কেটে নেব প্রথমে, তারপরে বীজটাকে ফেলে দেব। দেখুন সবগুলো এইভাবে আলাদা আলাদা হয়ে গেছে। পিছন দিকের খোসাটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে পিস করে নেব। এইভাবে এটাকে বাদ দিয়ে দেবো। এইভাবে সবগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। চালতাগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিছুটা নুন, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ জল ঝারিয়ে নেব। কেটে রাখা চালতাগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, জল ঝরে গেছে। এবার এগুলোকে আমি শিল নোড়াতে এইভাবে আমি থেতো করে নেব। এইভাবে সব টুকরোগুলোকে থেতো করে নেব। চালতার টুকরোগুলোকে আমি এইভাবে শিল নোড়ায় থেতো করে নিয়েছি। গ্যাস চালিয়ে কড়াই গরম করে নিয়েছি। এবার জিরে, ধনে, শুকনো লঙ্কা এগুলোকে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে গুঁড়ো করে নেব। মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে কড়াইতে কিছুটা সরিষার তেল গরম করে নিয়েছি। তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার চালতাগুলো দিয়ে দেব। চালতাগুলো দিয়ে এবার একটুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার পর এইভাবে চিনিগুলোকে চালতার সঙ্গে এভাবে মাখিয়ে নেব। গ্যাসের আগুনটা কমিয়ে রেখে এইভাবে আমি খুন্তি দিয়ে ঘন ঘন নাড়তে থাকবো যাতে নিচে না বসে যায়। এখানে আমি 5টা চালতা কেটে নিয়েছিলাম, সেই জন্য প্রত্যেকটি চালতায় আমি 200 গ্রাম করে চিনি নিয়েছি। 5টা চালতাতে আমি 1 কিলো চিনি নিয়েছি। চাইলে এখানে চিনির জায়গায় আপনারা গুড় ব্যবহার করতে পারেন। গ্যাসের আগুনটা কমিয়ে রেখে এইভাবে নাড়তে থাকলে চিনিটা গলে যাবে, কোনো জল দেয়া যাবে না। চিনিটা যখন গলে যাবে তখন আমি গ্যাসের আগুনটাকে হাইতে করে দেব।
গ্যাসের আগুনটাকে হাইতে রেখে এভাবে খুন্তি দিয়ে মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে কড়াইতে লেগে না যায়। চিনিটা গলে কীরকম জলের মতন ফুটছে দেখুন একবার। দেখুন কত সুন্দর চিনির রসগুলো শুকিয়ে গেছে। চালতার গায়ে গায়ে যখন চিনির রসগুলো শুকিয়ে যাবে, চালতার গায়ে গায়ে লেগে যাবে, তখন মশলা গুঁড়োগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নেব। মশলাগুলো দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। আচারের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। কে কে এই চালতার মিষ্টি আচার খেতে ভালোবাসেন অবশ্যই লাইক শেয়ার করবেন।